হায়রে বংশের প্রদীপ। আমি তখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। মাঝরাতে ঘুম ভেঙে পাশ ফিরে দেখি বর বিছানায় নেই। ডিম লাইটের আলোতে বুঝতে পারলাম সে রুমে নেই। বাথরুমের দিকে এগিয়ে গেলাম, সেখানেও নেই। বাথরুমের চাপ সইতে না পেরে বাথরুমে শেষ করে বাহিরে গিয়ে দেখি বারান্দার এক কোণে দাঁড়িয়ে হাস্য উজ্জ্বলে ফোনে কথা বলছে। ওকে বিরক্ত করলাম না, কিন্তু আমার সহ্য হলো না। দম বের হয়ে আসছিল। চুপচাপ বিছানায় এসে বালিশ আঁকড়িয়ে কান্না করতে লাগলাম। মনকে বোঝাতে ছিলাম আমার কপালটাই পোড়া, স্বামীর ভালোবাসা আমার কপালে নেই। ধর্মে তো পুরুষ মানুষের চার বিয়ের পারমিশন আছেই। কান্না করতে করতে কখন ঘুমিয়ে গিয়েছি খেয়াল নেই। বরের চিৎকারে ঘুম ভাঙল। শালি ফকিন্নির বাচ্চা, আর কত ঘুমাবি? নাস্তা বানাবে কে? ঘরের কাজ করবে কে? এই শরীর নিয়ে উঠলাম, ঠিক মতো দাঁড়াতে পারছিলাম না। চুপচাপ রান্নাঘরে গিয়ে নাস্তা বানাতে মন দিলাম। নাস্তা বানিয়ে টেবিলে রেডি করে আবার দুপুরের জন্য চুলায় রান্না বসিয়ে দিলাম। কি রান্না করব, আর কত বাজে রান্নার অপবাদ শুনব, মনে মনে এসব হজম করার প্ল্যান করছি। ওদিকে শাশুড়ি আম্মা আর বর মিলে নাস্তা করছে। আমার মেয়ে দুটোর রুমে যাবার সময় পায়নি, হয়তো উঠেছে কি না। মার খাবার ভয়ে তারা বাবার ধারের কাছেও ফিরতে চায় না। আর ওইদিকে আমার একমাত্র ননদ তখনও ঘুমে। শাশুড়ির আম্মার চিৎকার করে ডাকছে, মৌ এদিকে আয়, বেলা হয়ে গেল, নাস্তা করে যা, আর কত ঘুমাবি। বুকটা ফেটে যায় যখন আমার মেয়ে দুটোকে রেখে ওরা নাস্তা করে। মৌ মাঝে মাঝে ডেকে নিয়ে যায়, কিন্তু শাশুড়ি দু চোখে দেখতে পারে না। হঠাৎ একটা কথা কানে ভেসে আসলো। শাশুড়ি আম্মা বলতেছে, লক্ষণ তো এবারও ভালো না, আবারও মনে হয় মেয়ে হবে। বাপ তুই এক কাজ কর, আরেকটা বিয়ে কর, একে ছেড়ে দে। হাজবেন্ড কিছু না বলে উঠে গেল। শাশুড়ি নাস্তার প্লেট নিয়ে ননদের রুমে ঢুকলো, আর আমি রান্নাঘরে চোখের পানি ফেলছিলাম। মণি আর মুক্তা হওয়ার পর আমি আর বাচ্চা নিতে চাইনি। ইচ্ছা ছিল মেয়ে দুটোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করব। নিজের মনে লালিত অধরা স্বপ্নগুলো মেয়েরা যেন পূরণ করতে পারে সেইভাবে মানুষ করব। কিন্তু বরের কথা তার ছেলে চাই চাই, এজন্য তাকে প্রয়োজনে যতবার দরকার ততবার বেবি নিতে হবে। আমার শরীর খুব একটা ভালো না, কিন্তু মনের বিরুদ্ধে জোর করে বেবি নিতে বাধ্য করল। মায়াদয়াহীন আচরণ করত। নিজ স্বামী দ্বারা প্রতিদিন ধর্ষিত হতে লাগলাম। দিনকে দিন অবহেলা বাড়তে লাগলো। শাশুড়ি আম্মা রান্নাঘরে পা মারায় না, সিরিয়াল দেখা নিয়ে সবসময় ব্যস্ত থাকে। আর ননদিনী, সে তো রাজকন্যা, সে আসবে রান্নাঘরে তার প্রশ্নই ওঠে না। চেহারা নষ্ট হয়ে যাবে না তার? দিনরাত ফোন নিয়ে পড়ে থাকে। আর চলাফেরাও আমার ভালো লাগে না। বয়স আর কত, কলেজে পড়ছে, অতি স্মার্ট চলাফেরা, বাড়িতে সব সময় পাতলা গেঞ্জি পরে থাকে, ওড়নার বালাই নেই।
মেয়ে হয়ে এমন অবস্থায় ভাইয়ের সামনে চলাফেরা করে, অথচ কেউ কিছুই বলে না। আমি ভয়ে কিছু বলি না। এ বাড়িতে আমি কথা বললেই দোষ। গত সোমবারে মাংসের লবণ একটু বেশি হয়েছে, মনে হয় ভুলে দুইবার দিয়ে ফেলেছি। শাশুড়ি বলল, নবাব জাদি, রান্না করার সময় মন কোথায় থাকে? এক কেজি মাংসের দাম কত জানিস? তুই টাকা ইনকাম করিস? শাশুড়ির কথায় বর আমার পুরুষত্ব প্রমাণ করতে চুলের মুঠি ধরে আমার গালে একটা কড়া চড় মারল। ঠোঁটের কোণ কেটে গিয়ে রক্ত বের হতে লাগলো। আমি চুপচাপ রুমে গিয়ে কান্না করলাম। আল্লাহর কাছে বলতে লাগলাম, আর কত পরীক্ষা নিবেন, আর যে পারছি না। মেয়ে দুটোর মুখের দিকে চেয়ে কোথাও যেতেও পারি না, সব মুখ বুজে সহ্য করি। আমার পেটের অনাগত সন্তানটা, তার কি দোষ? পৃথিবীতে আসার আগেই এত কথা শুনতে হচ্ছে। ইচ্ছে করছিল নিজের পেটে নিজেরই ঘুষি মারি, গলা টিপে মেরে ফেলি। এই পরিবারের মানুষগুলো জানোয়ার, হিংস্র পশুর মতো, এদের মনুষ্যত্ব বলে কিছুই নেই। সাত মাস চলছে, বর একটা বারও ডাক্তারের কাছে নিয়ে যায়নি। আমি ঠিকমতো চলাফেরা করতে পারি না, মাঝে মধ্যে অনেক পেইন হয়। শাশুড়ি আম্মা ঘুরেও তাকায় না, উল্টো মৌকে বলে দরদ বেশি। মৌ উল্টো জবাবে মা চুপ হয়ে থাকে। মৌয়ের আচরণে কিছুটা অবাক করলেও বুঝতে পারি সব মানুষ তো এক না। মৌ তার ভাইকে বারবার বলে একজন কাজের মানুষ ঠিক করে নিয়েছে। তারপরও সমস্ত দিক আমার খেয়াল রাখতে হয়। ইদানিং স্বামী আমার বিছানায় আসে না, গেস্ট রুমে থাকে। ওর আর সময় হয় না একটা বার আমাদের খোঁজ নেওয়ার। আমি আর ওর কষ্ট বাড়াইনি, দুই মেয়েকে নিয়ে মেয়ের ঘরে থাকতে শুরু করেছি। মনির বয়স ছয় বছর আর মুক্তার তিন বছর। মেয়েরা এখনও সব কিছু বোঝে না। বিয়ের প্রথম প্রথম বর আমাকে খুব ভালোবাসত, সব কিছু ঠিকমতো খেয়াল রাখত, কিন্তু সুখ বেশি দিন স্থায়ী হয়নি। মুক্তা হবার পর আস্তে আস্তে সব কিছু পাল্টে যেতে থাকে। মলিন হয়ে যায় আমার সৌন্দর্য। যে চেহারা দেখে আমায় বিয়ে করেছিল, বাচ্চা হওয়ার পর চেহারা আর আগের মতো নেই। এই জন্য হয়তো স্বামীর ভালোবাসা পাই না। স্বামীর পকেটের খুচরো কয়েনগুলো মাটির ব্যাংকে জমিয়ে রাখতাম। মৌকে রাজি করিয়ে সাথে নিয়ে আলটা করতে জানতে পারি মেয়ে হবে। খবর বাতাসের আগে বরের কানে চলে গেল। শাশুড়ির এতদিনের মনোবিশ্বাস আজ আত্মবিশ্বাসের সাথে বাস্তবে মিলে গেছে। তার সিদ্ধান্ত আমাকে আর বাসায় রাখবে না, আমার বৃদ্ধ মায়ের কাছে পাঠিয়ে দিবে। যে বৃদ্ধ মা আমার চাচার বাড়িতে আশ্রিতা। মাকে এখানে এনে রাখতে চেয়েছিলাম, কিন্তু শাশুড়ি অনুমতি দেয়নি রাখার। যে বাড়িতে আমার নিজের অস্তিত্ব সংকটে, এখানে মাকে কি করে রাখবো?
শাশুড়ির পা ধরে কাকুতি মিনতি করলাম, আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েন না, আমাকে দাসীবাদীর মতো রাখবেন, তবুও তাড়িয়ে দিয়েন না। শাশুড়ির মন কিছুটা গলল, কিন্তু অবহেলা আর অত্যাচারের পাল্লাটা দিনকে দিন আরও ভারী হলো। আল্লাহর কাছে দিনরাত প্রার্থনা করতাম আর চাইতাম, আল্লাহ আমার যেন একটা ছেলে হয় আর ওই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা যেন ভুল হয়। আমি যে আর পারছি না এত অত্যাচার সইতে। আমার কি দোষ বলো? আর আমার আর তোমার কাছে কিছু চাই না, শুধু একটা ছেলে সন্তান দিও। সহ্য হয় না, তবুও চুপচাপ থাকি এই ভেবে যে ছেলে হলে সব ঠিক হয়ে যাবে। নয় মাসের শুরুতে হঠাৎ করে পেইন ওঠে। মৌকে সাথে নিয়ে ডাক্তারের কাছে যাই। ডাক্তার বললেন ফলস পেন, ব্যথা কমানোর জন্য স্যালাইন আর ইঞ্জেকশন দেয়। ডাক্তার আরও কিছু টেস্ট করতে বলে। পরদিন রিপোর্ট দেখে বলে তেরো তারিখের মধ্যে সিজার করতে হবে, বেবির ওজন কম আর আমার কিছু সমস্যা আছে। বরকে বললাম, বর সোজা না করে দিল। বলল কোনো টাকা খরচ করতে পারবে না। অথচ আমার চোখের সামনে হাজার হাজার টাকা পরকীয়া করে ফুরাচ্ছে। অথচ বরকে মুখে কিছুই বলিনি। আমার কলিজাটা কষ্টে ফেটে যাচ্ছে। আমার বরের এত টাকা থাকতেও আমার আর আমার অনাগত সন্তানের জন্য তার টাকা হলো না। শেষমেশ উপায় না পেয়ে আমার সেই চাচার কাছে ফোন দিলাম। সব কিছু খুলে বললাম। চাচা আর তার ছেলের বউ পরের দিন হাজির। আমাকে হাসপাতালে ভর্তি করালো। ভাবি সার্বক্ষণিক আমার দেখাশোনা করতে লাগলো। এত কিছুর পরও আমার বর বা শাশুড়ি কেউ আসেনি। মৌ একবার এসে দেখা করে গেছে। তেরো তারিখ বিকালে আমার সন্তান পৃথিবীর আলো দেখতে পায়। আল্লাহ আমার প্রার্থনা শুনেছেন, আমার ছেলে হয়েছে। এই খবর শোনা মাত্রই বর ছুটে এসেছে, শাশুড়ি মা এসেছে, বংশ রক্ষা হয়েছে, বংশের বাতি জ্বলেছে। মুহূর্তেই সব কিছু পরিবর্তন হয়েছে। বর এসে হাতে হাত রেখে বলছে, মাফ করে দাও, ভুল হয়ে গেছে, আমি কিছু বলতে পারিনি। চোখের কোণা দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। সমাপ্ত।